আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা ডিগ্রি পাস কোর্সের যাদের 3 তারিখ এবং 4 তারিখের পরীক্ষা রয়েছে, আজকে আমরা 4 তারিখের ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র যে ফাইনাল আমাদের সাজেশন রয়েছে Razu Academy র, সো এই ফাইনাল সাজেশনটা আজকে আমরা ফ্রি করে দিচ্ছি, যেটা তোমাদের পরীক্ষা রয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি প্রথম বর্ষের যে সমস্ত শিক্ষার্থী ভাই বোনেরা রয়েছে। সো চলো আমরা দেখে নিচ্ছি তোমাদের যে রুটিন অনুযায়ী এটা তোমাদের হচ্ছে সর্বশেষ পরীক্ষা। তো আমাদের যে শর্ট সাজেশন রয়েছে এখানে ক বিভাগে রয়েছে 50টি প্রশ্ন, খ বিভাগে 25টি, গ বিভাগে 33টি। আর যেটা শুধু পাশ করার জন্য আমাদের পাস সাজেশন ছিল, এখানে আমরা বিবিএস গ্রুপের সাবজেক্টে পোস্ট করেছি। ক বিভাগে রয়েছে 22টি প্রশ্ন, খ বিভাগে রয়েছে 15টি প্রশ্ন, আর গ বিভাগে রয়েছে টোটালি 21টা প্রশ্ন। ঠিক আছে, সো চলো আমরা দেখে নিচ্ছি। আর তোমরা যারা আমাদের এই সাজেশনটির উত্তর সহকারে সাজেশন নিতে চাও, আমাদের অফিসিয়াল যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে এই নাম্বারে তোমরা যোগাযোগ করে উত্তর সহকারে পেড সাজেশন কিন্তু পেয়ে যাবে। তো চলো দেখে নিচ্ছি। তো আমাদের ক বিভাগে 50টি প্রশ্ন রয়েছে, এই 50টি প্রশ্ন তোমাদের পড়তে হবে। খ বিভাগে টোটালি 21টি প্রশ্ন, 25টি প্রশ্ন রয়েছে। এর মধ্যে আমরা যেটা দিয়েছি দেখো, 21 সাল থেকে 5, 7, 8 এই তিনটা প্রশ্ন পড়লে যে কোনো একটা কমন পাবা। যে উত্তরপত্র কিভাবে পাবে, তো তোমরা যার যেটা ফোন রয়েছে বা কম্পিউটার রয়েছে তোমরা শেয়ার উইথ মিতে আসবে। যারা শর্ট সাজেশন নিয়েছো আসলে দেখতে পাবা ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র ফাইনাল সাজেশন। সো এই ফোল্ডারে তোমরা ক্লিক করলে দেখতে পাবা যে সাজেশন উত্তর রয়েছে। তো শর্ট সাজেশনে গেলে তুমি এখানে শুধু পাস করা short suggestion, super A+ suggestion দেখতে পারবে। আর সাজেশন উত্তরে আসলে তুমি দেখতে পারবা 14 থেকে 22 পর্যন্ত সকল প্রশ্নের উত্তর রয়েছে। সো আমরা জানতে চাচ্ছি 2021 সালের ধরো 5, 7, 8 প্রশ্নটা জানতে চাই। তো এখান থেকে তুমি 2021 সালের ফোল্ডারে চলে যাবে, এখান থেকে খ বিভাগে চলে যাবা। তো এখান থেকে 5 নম্বর প্রশ্ন জানতে চাইলে 5 নম্বর পিডিএফ এ প্রবেশ করো। সো তাহলে তুমি এখান থেকে 5 নম্বর প্রশ্নের যে পিডিএফটা রয়েছে এইটা কিন্তু অনায়াসে তুমি এখানে দেখতে পারবে, একদম সাজানো গোছানো, বুঝতে পারছো? যারা আমাদের এই সাজেশনটা পারচেস করতে চাও তারা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দাও। গ বিভাগে 33টি প্রশ্ন রয়েছে, কারণ গ বিভাগে তোমাদের 16টি প্রশ্ন পরীক্ষা আসবে, তার থেকে দ্বিগুণ প্রশ্ন বেশি দেওয়া হয়েছে। তো যারা এই সাজেশনটা পারচেস করতে চাও তারা আমাদের স্ক্রিনে দেখানো অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করো। আর Razu Academy র এটাই শেষ। এরপর তোমাদের দ্বিতীয় বর্ষের কিন্তু আমাদের অনলাইন ক্লাস চলমান থাকবে আমাদের ফেসবুক পেজের মাধ্যমে। সো আমাদের অবশ্যই নতুন ফেসবুক যে পেজটি রয়েছে ভেরিফাই পেজটাতে অবশ্যই ফলো দিয়ে রাখো, এখানে তোমরা সব ধরনের আপডেট ইনফরমেশনগুলো পেয়ে যাবা ইনশাআল্লাহ।